ফাতেমা আক্তার বকুল 37-এর মাই আমাদের নামে মিথ্যা মামলা, একাধিক মামলা দিয়ে আমাদের হয়রানি করতেছে। এখন পর্যন্ত আমাদের নামে কোর্টে মামলা চলতেছে, কিন্তু আমরা কোনো বাইলে দিয়ে মুক্তি পাইতেছি না। আমাদের একে বাইলে হয়রানি করতেছে, আমাদের উপর নির্যাতন করতেছে, আমাদের বাচ্চা কাচ্চা রুটি করে চলতে পারতেছে না।
মাইয়ারে নিয়ে গেছে, নিয়ে কনে নিয়ে গেছে, আমি জিজ্ঞেস করতে গেছি।
কে নিয়ে গেছে?
বকুল নিয়ে গেছে আমার মাইয়েরা। আমি জিজ্ঞেস করতে গেছি, আমার নামে 15 লাখ টাকার কেস দিয়েছে আমার নাতির নামে।
আমরা চাই যে ফাতেমা আক্তার বকুল এইরকম ভাবে মানুষকে পাচার করে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যে এই ফাতেমা আক্তার বকুল রে আমরা গ্রেপ্তার চাই, কারণ ফাতেমা আক্তার বকুল জানি আর কোনো নারীরে এইভাবে পাচার না করতে পারে, এইটুকু আপনাদের কাছে আমাদের দাবি।